আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে পিন্টারেস্টে মার্কেটিং করে আপনি আপনার সাইটে ট্রাফিকগুলো ড্রাইভ করবেন। বর্তমান সময়ে ট্রাফিক অন্যতম একটি কারণ হচ্ছে, বিশেষ করে আমরা যারা ব্লগিং করে থাকি তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি যে গুগল রীতিমতো আপডেট আসছে, তো রীতিমতো আপডেটের কারণে আমাদের প্রতিনিয়ত আমাদের সাইটের ট্রাফিকগুলো আমরা বাউন্স করছে। পাশাপাশি যেটা হচ্ছে আপডেটের কারণে আমরা আমাদের সাইটের র্যাঙ্কিং ড্রপ করছে, যার কারণে কিন্তু আমরা ট্রাফিকগুলো আমরা পর্যাপ্ত পরিমাণ পাচ্ছি না। বিশেষ করে আমাদের যারা অ্যাফিলিয়েট মার্কেটিং করে থাকি বা আমরা অ্যাডসেন্স থেকে আর্নিং করে থাকি, তো তাদের ক্ষেত্রে আমাদের বিকল্প হতে পারে পিন্টারেস্ট। কেন হতে পারে, আজকের ভিডিওতে আমি আপনাদের সে বিষয়টি দেখাচ্ছি। প্রথমত আমি যদি যাই পিন্টারেস্টে, এটা হচ্ছে একটা পিন্টারেস্ট, উনি হচ্ছে বেটার হোম বেস, সে তার এই সাইটটা, সে ট্রাফিক পাচ্ছে প্রায় ওয়ান মিলিয়ন মান্থলি ভিউ। সে মূলত তার নিষ্ঠ হচ্ছে ফুড রেসিপির উপরে, সে ফুড রেসিপির উপরে সে মূলত তার কন্টেন্টগুলো পাবলিশ করে এবং পিনগুলো ডিজাইন করে থাকে এবং এটা পিন্টারেস্টে মার্কেটিং করে। এবং তার মার্কেটিং স্ট্র্যাটেজিগুলো যদি আমি খেয়াল করি, সেখানে যে বিষয়গুলো দেখা যাচ্ছে সে বেশ তার যে যে ক্যাটাগরি বেস অনেকগুলো সে বোর্ড তৈরি করেছে, যেমন summer dinner recipe, easy summer dinner recipe, এমনি রেসিপি, গ্রিল ডিনার রেসিপি, বিভিন্ন ধরনের সে বোর্ড তৈরি করেছে এবং বোর্ডটির আন্ডারে বেশ অনেক সে পিন রেখেছে। যদি এই যে কমফোর্ট ফুড হিসাবে প্রায় দুশো সাতাশটা পিন করেছে, আর পাস্তা রেসিপি হিসাবে প্রায় একশো তেতাল্লিশটা পিন ডিজাইন করেছে। পাশাপাশি যদি আমি একটু অল পিনে যাই, আমরা দেখতে পাবো সবগুলো বিষয়গুলো দেখতে পাবো। সে এই বিষয়গুলো সে তার পাবলিশ করেছে। আমি যদি এটাকে ওপেন করি, এটাকে সে কি করেছে, দুইটা ইমেজ দিয়েছে, রেসিপির ইমেজ, নন নুডলস ক্লাসের। এখানে হচ্ছে এই ইমেজটা, এই ইমেজটা মাঝখানে একটা ডিজাইন করেছে যখনই, এবং পাশাপাশি সে এটা কি তার টাইটেল, হ্যাঁ এটা সে পিন্টারেস্টের টাইটেল, সেটা সে পিন করেছে। তার যদি আমি এখানে ক্লিক করি, নর্মালি হচ্ছে যে তার এই যে ইমেজটা সে কন্টেন্টে চলে আসছে। আপনি যদি কন্টেন্টটা একটু দেখেন, কন্টেন্টটা কিন্তু সে এতটা কোয়ালিটি ফুল দিয়েছে কিনা আপনারা পড়লে বুঝতে পারবেন। আমার কাছে মনে হচ্ছে সে কন্টেন্টটা এসেনশিয়াল ইন্টারগ্রেশন ফর, হ্যাঁ এই কন্টেন্টগুলো মূলত আমার কাছে মনে হচ্ছে প্রাথমিকভাবে এই কন্টেন্টগুলো সে এআই দিয়ে তৈরি করেছে। অ্যাজ এ হিউম্যান হলে আরও গোছানো, আরও যে হিউম্যান বেস তৈরি হতো, এরকম স্ট্রেট ফরওয়ার্ড প্রসেস এভাবে আসতো না। সে মূলত হচ্ছে এআই দিয়ে তৈরি করেছে। পাশাপাশি যদি দেখি আমি আরও তার পিনগুলো, কেন আপনাদের Pinterest marketing করবেন? আমি যদি দেখেন, সে নর্মাল ইমেজ দিয়েছে, হ্যাঁ, পাশাপাশি কিছু ডিজাইন করে ইমেজ দিয়েছে। তবে ওর একটা কোয়ালিটি হচ্ছে সে অ্যাজ এ রিয়েলিস্টিক ইমেজ দেওয়ার চেষ্টা করেছে। যদি আপনি দেখেন তার ইমেজগুলো একবারে রিয়াল রিয়াল টাইপের ইমেজ। আপনারা এটা এআই দিয়েও ব্যবহার করতে পারবেন, ইমেজগুলো নিতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে যে আমি কেন এই বোর্ডটা আপনাদেরকে দেখিয়েছি। আপনি যদি খেয়াল করেন যে পিন্টারেস্টে যে স্ট্র্যাটেজিক যে বিষয়টা থাকে, যে আপনি যদি কোয়ালিটিফুল আপনি পিন বা কোয়ালিটিফুল আপনি কন্টেন্ট ডেলিভারি দিতে পারেন এই পিন্টারেস্টের ক্ষেত্রে, বা সঠিক আপনি নিশ বা সঠিক কিওয়ার্ড রিসার্চ করতে পারেন, যেগুলো অ্যাজ এ মানুষের পর্যাপ্ত মানুষের অ্যাজ এ সার্চ ইন্টারেস্ট আছে বা ইন্টার্ন আছে, সেটাকে আকাঙ্ক্ষা যদি আপনি ফুল ফিল আপ করে আপনি পিন্টারেস্টে মার্কেটিং করতে পারেন, অবশ্যই আপনি ট্রাফিকগুলো ড্রাইভ করতে পারবেন। তো সেক্ষেত্রে আমাদের যে কাজটা, যদি আমি এভারেজ স্ট্র্যাটেজিগুলো দেখাই, এখানে যদি দশ হাজার মান্থলি ভিউ হয়, সেখানে যদি অ্যাভারেজে আপনি টু পার্সেন্ট ধরেন, টু থেকে টেন পার্সেন্টও যদি ধরেন, আপনি নিজেই পরিসংখ্যান করতে পারবেন যে মাত্র চার হাজার পিন করেছে সে, চার হাজার পিনের মধ্যে সে তার মান্থলি ভিউ হচ্ছে কত, দশ হাজার মিলিয়ন মান্থলি ভিউ। আপনি টু পার্সেন্ট বা বা ফাইভ পার্সেন্ট হলে মিনিমাম তার আর আউটবাউন্ড লিঙ্ক, যেটাকে বলে ট্রাফিক ড্রাইভ করতে পারে, সেখান থেকে পঞ্চাশ থেকে সত্তর। কীভাবে? নর্মালি আপনি যদি দেখেন এই সাইটটা পঞ্চাশ থেকে সত্তর মিনিমাম আমি যদি ধরি, আরও বেশি ট্রাফিকগুলো ড্রাইভ করে থাকে। নর্মালি যদি এখানে দেখি, এখানে আমি যেটা বলছিলাম সে এখানে নর্মালি যে দেখাচ্ছে প্রায় চৌষট্টি হাজার মান্থলি ভিউ রয়েছে, তো আরও বেশি মান্থলি ভিউ পাচ্ছে। এটা মূলত পিন্টারেস্ট থেকেই মার্কেটিংগুলো পাচ্ছে বা অন্য অন্য গুগল থেকেও ট্রাফিক পেয়ে থাকতে পারে। তো আমি এটা কেন বলছি, কারণ আমি এখানে ওয়ান মিলিয়ন যদি ট্রাফিক নিয়ে আসতে পারি আমার পিন্টারেস্টে, সেখান থেকে যদি আমি ফাইভ থেকে টেন পার্সেন্ট যদি আমার ট্রাফিকগুলো ড্রাইভ করতে পারি, তাহলে হিউজ একটি ট্রাফিক প্ল্যাটফর্ম হয়ে দাঁড়াচ্ছে পিন্টারেস্ট। তো কল্পনাই করা যাচ্ছে যে কী পরিমাণ একটা ট্রাফিক যে প্ল্যাটফর্ম is Pinterest. আমি যদি আরও কিছু দেখি, এখানে সে এটা হচ্ছে যদি দেখি, এটা হচ্ছে একটা মূলত হচ্ছে গার্ডেন নেস্ট, ওর এটা সে গার্ডেনের উপরে লিখেছে উনি, এই ভদ্রলোকটা যেই সাইটটা, সেখানে তারা প্রায় দেখেন এগারোশোর মতো পিন করেছে। এখানে এগারোশো পিনের থেকে সে তার ট্রাফিক পেয়েছে প্রায় ছয় ছয় লক্ষ ছেষট্টি হাজারের উপরে মান্থলি ভিউ রয়েছে। সেটারও যদি আপনি হিসাব করে দেখেন, তারও প্রচুর পরিমাণে পিন্টারেস্টে যদি আমি এভারেজ স্ট্র্যাটেজি ফলো করি, সেও এখান থেকে প্রচুর পরিমাণে ট্রাফিকগুলো নিয়ে যাচ্ছে। কীভাবে নিয়ে যাচ্ছে? সেখানে সে অঙ্কের উপরে পিন করেই মাত্র আপনার নিয়ে যাচ্ছে, প্রায় ছয় হাজার ছয়শো মান্থলি ভিউ পাচ্ছে। মিনিমাম তো সে তিরিশ থেকে চল্লিশ হাজার ট্রাফিক পাচ্ছি।
এবং তারও স্ট্র্যাটেজিগুলো যদি দেখেন, সে বিভিন্ন ভ্যারাইটিস টাইপের নিশগুলো সিলেকশন করেছে। প্রত্যেক এগুলো যদি গার্ডেন যদি মেন নিশ থাকে, এগুলো আমি কিছু ধরি সাব নিশ হিসেবে ধরতে পারি। হ্যাঁ, এই প্রচুর পরিমাণে সাব নিশ হিসেবে সেই আলোকে সেগুলো পিনগুলো সে পাবলিশ করেছে। হুম, এবং প্রত্যেকটা কাজগুলো যদি আপনি দেখেন কাস্টমাইজ করা, প্রত্যেকটা কাজগুলো সুন্দর করে ডিজাইন করেছে। যদি দেখেন এখানে প্রত্যেকটা কাজ সুন্দর করে ডিজাইন করেছে। এই সমস্ত ডিজাইনগুলো আপনারা কিন্তু অ্যাজ এ সহজেই যে ক্যানভা পিন টুলস ইউজ করতে পারেন। ক্যানভার জন্য খুবই আপনাদের জন্য যারা ডিজাইন করে থাকেন সেটার জন্য আপনার ক্যানভা খুবই গুরুত্বপূর্ণ একটা টুলস হতে পারে, যারা সহজেই আপনারা পিনগুলো ডিজাইন করতে পারবেন ক্যানভা দিয়ে। এখন আবার এবার আছে যে বিষয়টা হচ্ছে যে আমরা ট্রাফিক ড্রাইভ করব, আমাদের কিভাবে করতে পারি, আমাদের প্রশ্ন আসতেই পারে সেটা আমরা কিভাবে করতে পারি। হ্যাঁ, এখন যদি আমি এই প্রথমেই একটা জিনিস দেখাই, এটা হচ্ছে পিন্টারেস্ট, পিন্টারেস্ট ট্রেন্ডস। আচ্ছা, আমি পিন্টারেস্ট ট্রেন্ডসে যাই। পিন্টারেস্ট যদি ট্রেন্ডসে যাই, আমার মৌলিক বিষয়, মূল বিষয়টা কি, একটা সাইটের জন্য আমাকে এমন কিছু নিশ বা আমাকে খুঁজে বের করতে হবে যেটা দিয়ে আমি যদি পিন্টারেস্ট টার্গেট করি যে আমি পিন্টারেস্ট থেকে শুধুমাত্র ট্রাফিকগুলো ড্রাইভ করবো আমার সাইটে, তাহলে পিন্টারেস্টের সম্ভাব্য কোন নিশের উপরে প্রচুর পরিমাণ ট্রাফিকগুলো ইন্টারেস্ট রয়েছে, কারা রয়েছে, হুম, বা কোন কোন কিওয়ার্ডের উপরে আমি যদি পিন ডিজাইন করি বা আমি সেটার উপরে কন্টেন্ট পাবলিশ করি এবং আমি এই কোন পিনের উপরে আমরা ভালো ট্রাফিক পাবো, সেটা আমরা কীভাবে পাবো সেটাকে আমাকে প্রথমে সিলেক্ট করে নিতে হবে। তাহলে আমাকে মেন কাজটা কি, আমাকে পিন্টারেস্টে সম্ভাব্য কারা রয়েছে সেটাকে আমাকে খুঁজে বের করতে হবে, যারা কোন নিশটা রয়েছে, দুঃখিত, সম্ভাব্য কোন নিশগুলো নিয়ে আমি কাজগুলো আগাতে পারবো। আমি কিন্তু অলরেডি দুইটা নিশ সম্পর্কে আপনাদের দেখিয়েছি, একটা হচ্ছে গার্ডেন আর দ্বিতীয়ত হচ্ছে কি রেসিপি। তাহলে আমি এক্সাম্পল দেখাই, আমি যদি এটা রেসিপিতে যাই, এখানে যদি আপনি চিন্তা করেন যে না আমি রেসিপি আইডিয়া নিয়ে আমি আমার সাইটটা তৈরি করতে চাচ্ছি বা আমি আমার পিন্টারেস্টে একটি অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছি, সেখান থেকে আমি রেসিপি আইডিয়াগুলো শেয়ার করবো পিন্টারেস্টে এবং এখান সেখান থেকে আমি ট্রাফিক ড্রাইভ করব। এখন আমি যে বিষয়টা যদি দেখি যে রেসিপি আইডিয়া নিয়ে আমি এখানে সার্চ করি, এটা হচ্ছে ট্রেন্ডস, আপনারা ট্রেন্ডস করে নেবেন, ট্রেন্ডসের বিষয়ে ট্রেন্ডস করে দেখবেন সে এক এক বছরের যে পরিসংখ্যানে দেখা যাচ্ছে যে আইডিয়া নিয়ে মানুষ প্রচুর পরিমাণে সার্চ করছে এবং সেটা রীতিমতো গ্রো হচ্ছে, হ্যাঁ প্রতিনিয়ত গ্রো হচ্ছে। যদি আমি দুই ইয়ারের দুই বছর ধরে দেখি এবং পাঁচটা দুই বছর, সেখানেও দেখা যাচ্ছে সেম, একবারে সেম। আপনি যদি একটু নিচের দিকে স্ক্রল করেন, হুম এখানে আপনি যে বিষয়টুকু দেখতে পারবেন কি পরিমাণে যদি ডেমোগ্রাফিক্সটা ফলো করে প্রায় এইটি পার্সেন্ট ফিমেল এটার উপরে ইন্টারেস্ট। হ্যাঁ, পাশাপাশি যদি দেখি প্রায় পঞ্চাশ থেকে চৌষট্টি পার্সেন্ট চৌষট্টি বছর বয়স বা আঠারো থেকে চব্বিশ বয়স, এই সমস্ত লোকগুলো ইন্টারেস্ট রেসিপি সম্পর্কে। আপনি এখানে সম্ভাব্য পপুলার পিনগুলো যেগুলো রয়েছে সেখানে সে কিছু সাজেস্টও করেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন সবচেয়ে ইন্টারেস্ট বিষয়, এখানে সে রিলেটিভ ট্রেন্ডস, আপনি রিলেটিভ ট্রেন্ডস কুকিং রেসিপি আছে বা রেসিপি, ইজি ডিনার রেসিপি, এই সমস্ত বিষয়গুলো আছে। এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন। এখন আপনার কি হচ্ছে, এটাকে আপনি চাচ্ছেন আপনি আইডিয়া শেয়ার করবেন। তো আইডিয়া নিয়ে আপনি নর্মালি এটাকে যদি আমি কপি করি, করার পর যদি আমি অ্যাজ এ পিন্টারেস্টে যাই, পিন্টারেস্টকে সার্চ করি যে কীরকম আসলে মূলত এই রেসিপি আইডিয়া নিয়ে কীরকম মানুষে আইডিয়া শেয়ার করে থাকে দেখি। দেখেন অনেকেই কিন্তু তাদের আইডিয়াগুলো শেয়ার করছে, সাত সাতটা বেস্ট চিকেন, হ্যাঁ আর চিকেন পেপার শাক, অনেক ধরনের আপনার তার আইডিয়া শেয়ার করেছে। দেখেন পঁচিশটা মানে এটা একটা অনেকটা সম্ভাব্য বিষয়গুলো আপনার জন্য এটা একটা সম্ভাবনা রয়েছে। যদি আপনি বলেন যে আইডিয়া ইজি বা আইডিয়া ডিসার্ট বা recipe idea dinner, healthy idea share করতে চান, এগুলো কিন্তু এক একটা আপনার যেই আপনাদের যদি দেখিয়ে থাকি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন এই বিষয়গুলো রয়েছে। যেমন এখানে এক একটা বোর্ড তৈরি করা হয়েছে, আপনি কিন্তু এগুলোর উপর বেস করে বোর্ড তৈরি করতে পারেন। অথবা আপনি যদি বলতে পারেন যে রেসিপি আইডিয়া, এখন যেটা হচ্ছে রেসিপি আইডিয়ার জন্য আমরা কিন্তু এগুলো পাচ্ছি। পাশাপাশি যদি চাচ্ছেন যে রেসিপি আইডিয়া আরও কিছু কিওয়ার্ড বের করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি আমাদের আপনি যেটা এআই টুলসগুলো রয়েছে সেটা ব্যবহার করতে পারেন। যে গিভ মি তো বলে যদি বেসিকলি যা শুধু বলবো give me Pinterest keywords, my keyword is niche is কি এটা রেসিপি আইডিয়া, দেখি আমাকে কি দেয় সে। আমি যা শুধু নর্মালি একটা বিষয়গুলো লিখে সার্চে তুমি আমাকে কিওয়ার্ডস দাও। দেখেন আমি ভুল লিখেছি, তাও কিন্তু আমাকে সহজভাবে সে আমাকে দিয়েছে। দেখেন সে আমাকে প্রথমে কতগুলো জেনারেল কিওয়ার্ড দিয়েছে, তার পাশাপাশি অন্য অন্য বিষয়গুলো সিজনাল কিওয়ার্ডগুলো কি কি হতে পারে, হ্যাঁ এই বিষয়গুলো সে আমাকে দিয়েছে।
এখন যে কাজটা করতে পারেন, এই ই বোর্ডের আন্ডারে আপনি ডিজাইন করতে পারেন, আপনি আপনার ডিজাইন করতে পারেন। পাশাপাশি এইটা ডিজাইনের আইডিয়াগুলো আপনি যখন আপনি কন্টেন্টে শেয়ার করবেন, যখনই সম্ভব ট্রাফিকগুলো আপনার এখানে যদি এরকম পিন করে আপনি শেয়ার করবেন, যখন শেয়ার করবেন এখান থেকে আপনি যখন ট্রাফিক পাবেন, সেটা ট্রাফিকগুলো থেকে আপনি কিন্তু একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। এখানে হচ্ছে এই উনি যে এই সাইটটা রয়েছে যার, সে এখান থেকে মূলত আর্নিং করে। যদি আমি দেখি, যদি একটু দেখি সেটা কোথায় থেকে সে আর্নিংটা করছে, সে মিডিয়া বাইন থেকে আর্নিং করছে। বুঝতে পারছে, মিডিয়া বাইন মানে সে অ্যাডসেন্স থেকে সে আর্নিংটা করছে, বা অন্য অন্য ক্ষেত্রে বিশেষ অন্য অন্য বিষয় থেকেও সে আর্নিং করতে পারে, অ্যামাজন থেকেও সে আর্নিং করতেছে। তো বুঝতেই পারছেন যে আমাদের পিন্টারেস্ট ট্রাফিক সোর্সের জন্য অন্যতম একটি মাধ্যম, সেখান থেকে আমরা প্রচুর পরিমাণ ট্রাফিকগুলো ড্রাইভ করতে পারবো। সেই জন্য আমাদের কি লাগবে, প্রথমে যে বিষয়টা লাগবে, আমাদেরকে সঠিক নিশ সিলেকশন করতে হবে। যে নিশ সিলেকশনে মানুষের ইন্টারেস্ট বেশি, যেগুলো মানুষের এজ এঙ্গেজমেন্ট হয় বেশি, সে ধরনের আমার একটা নিশ সিলেকশন করতে হবে। এবং সেই নিশ সিলেকশনের ওপর তৈরি করার পর মানুষ কোন কোন ইন্টেন্ট নিয়ে বা কোন কোন ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে মানুষ সার্চ করে থাকে সেটাকে আমাকে রিসার্চ করতে হবে। এবং সেগুলো করার পরেই মূলত হচ্ছে আমি আমার যদি সেটাকে এজ এ রিয়ালিটিভাবে আমি যদি প্রোডাকশন করতে পারি, আমি আজ পিন্টারেস্ট অ্যাজ এ ব্লগিং আমাদের কন্টেন্ট পাবলিশ করতে পারে পারেন, তাহলে যে বিষয়টা হবে আপনি আপনার আশা করি আপনি এখান থেকে প্রচুর ট্রাফিক পাবেন এবং আপনি আর্নিং করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো টপ পাঁচটা ট্রেন্ডিং সি পিন্টারেস্টের নিশ, যেটাকে খুবই কার্যকরী। তো অবশ্যই আপনারা আমার ভিডিওটা লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আপনাদেরকে অবশ্যই ভ্যালিড ভ্যালিড তথ্যগুলো দেব, যা আপনি হিউজ পিন্টারেস্টের প্রচুর ভিডিও দেখেও সেই তথ্যগুলো পাবেন না। অ্যাজ এ রিয়াল এবং এক্সাম্পল এবং বাস্তবসম্মত প্রত্যেকটা বিষয়গুলো আপনি পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।